একটা ভাইয়ের নামে আর আমার চাচা চাচির নামে মা তুলে তুলে গাল দিচ্ছিস আপনার দেখেন না তুমি জানো আমার মা বাপ চাচাকে তোমার চেন এই ছেলেগুলো তো ষাট বছর ফুরু ফুরায় যাচ্ছিস চল্লিশ বছর ফুরু ফুরাই যাচ্ছ তিরিশ বছর ফুরু ফুরাই যাচ্ছিস আমার মায়েদের ঘরে আমার চাচিদের ঘরে কেউ দেখেছ কথা বলে দেখেছ জীবনে তো দূরের কথা মেয়েরা গিয়েও দেখতে পায় যে মেয়েটার কপাল ভালো হয় সেই মেয়েটা দেখতে পায় হ্যাঁ তুমি আমার ভাইয়ের মা তুলে গাল দিলে বাপ তুলে গাল দিলে হ্যাঁ তুমি জানো তুমি জানো বা জানা আছে রসুল্লাহ বলেছিল ওয়ালিদ এমনি মুহি বলেছিল আমার রসুল্লাহ শুনছেন কি বলছেন আপনারা রসুল বলেছিল ওয়ালিদ এমনি মুগি আমার রসুল্লাহ বলেছিল এই তোর জন্মের দোষ আছে কে বলেছিল আমার রসুল্লাহ তোর জন্মের দোষ আছে মেজাজ খারাপ আপনি বলবেন আমি মোহাম্মদ বলছি মোহাম্মদ জীবনে মিথ্যা বলে না জোরে বলে মোহাম্মদ জীবনে মিথ্যা বলে যা তোর মায়ের কাছে যা মাকে গেছে মাকে গেছে বলছে মা কি হয়েছে ওই আব্দুল্লাহর বেটা আমিনার কলিজার টুকরা মোহাম্মদ নবী মোহাম্মদ বলেছে আমার নাকি জন্মের ত্রুটি আছে আমি নাকি হালালি বাচ্চা নয় মা তুমি সত্যি কথা বলো মা তখন বলেছিল মোহাম্মদ যেটা বলেছে সত্য বলেছে জোরে বলো আরো জোরে হবে না ভালো করে বোঝে কি ব্যাপার তোর মা বলেছিল তোর আব্বার অনেক ধন সম্পদ ছিল কিন্তু তোর আব্বার বাচ্চা কাচ্চা হয়নি তোর আব্বা পুরুষত্বহীন ছিল ওই জন্য আমি গুলামের সাথে ঘোড়া চালকের সাথে গুলামের সাথে রাখালের সঙ্গে আমি গোপনে শুনছেন আপনারা লুকিয়ে লুকিয়ে গোপনে অবৈধ কাজ করে তোর জন্ম হয়েছে মোহাম্মদ যা বলেছে সত্য বলেছে আজকে আমি ওপেন বলে যাচ্ছি আজ আমি ওপেন বলে যাচ্ছি যে ছেলেটা যে যুবকটা যে লোকটা আমার এই চাচি তুলে চাচা তুলে গাল দিয়েছে ওদের ঘরে বড় বড় কথা বলে আমি বলছি তুই যে গালটা দিছিস তুই তোর মাকে গিয়ে জিজ্ঞেস কর ওই কাজের কাজে তুই হবি ফুরফুরা দাদা হুজ আওলাদে হতে পারে না জোরে বল ঠিক বলছে না ভুল বল বলো কি ভাবছে হ্যাঁ মোবাইলে গাল কাচ্চা কাচ্চা গাল আমি লোক বলতো না জানো যে ফোন করে গাল দেয় অনেক যুবক ছেলে বাপ তো হুযুদরা গাল দেয় এখন কথা বুঝতে পারছে না গাল দেয় বলছি কত জুলমে আছি কত অত্যাচারে আছি তোমরা কি জানবে বাপ মাথায় রাখবে শোরতে গা ভাষাতে মজা লাগে আর শরৎের বিপক্ষে দাঁড়িয়ে পার হওয়াটা খুবই কঠিন ব্যাপার গাল আমি কালকে আমার ভাইয়ের বক্তব্য শুনেছি ভাই তো বলেছে আল্লাহ বিচার বলেছে না আরে আল্লাতে বিচার আখের আছে দুনিয়াতে বিচারের দরকার আছে না না জোনে বলে আছে না না আছে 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 আমি বলছি আছে আমার কাছে প্রমাণ আছে উমারে ফারুক বসে আছে উমারে ফারুক বসে আছে একজন যুবক উমারে ফারুক দিকে আসছে যখন আসছে অন্য একটা যুবক গিয়ে ওই যুবকটা চোখটাকে ধরে গোজা দিয়েছে চোখটা কানা মতন হয়ে গেছে ব্লাড বেরোচ্ছে চোখটা ধরে যুবকটা ওমরে ফারে গেছে এসে এসে বললো হুজুর কি হয়েছে আমার এই চোখটা কানা করে দিয়েছে কে বলছে অমুক ছেলে অমর বলছে ডাক্তার

তুমি ওচ্চক্ষণা করে দাও জোরে হবে না চিল্লে বলবে না অত সহজ নয় অত সহজ নয় হ্যাঁ আজ মোবাইল গুলো খুলে দেখে খুলে দেখে মা তুলে তুলে গাল বাপ আমার মতো কয়েক হাজার লোক ফোন করেছে এই কচি কি বলবে বাপ এইভাবে গালাগালি করে ফোন করে ফোন করে তোমরা জানো নি আর আমার একটা উল্টো পাল্টা বলি রেকর্ডিং করে কি করে যেটা বলেন ছেড়ে দেয় কেন আমাদের তো সাদা মনে কাদা নেই বাপ আমাদের সাদা মনে কাদা নেই আমাদের অন্যভাবে চলি হ্যাঁ তারপরও বলবো ভাঙরের যে ছেলেটা ইন্তেকাল করেছে আমি খবর আজকেও খবর নিলাম ছেলেটা খুব ভালো ছেলে এবং গ্রামের বা দেশের বা গ্রামে নাকি বহুত কাজ করেছে চায়ের দোকানে ছিলাম বিবি রায় চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম একজন বললো ভাই যা সেটা ভালো ছিল ছিল আমি তাকে উত্তর দিলাম ভালো দিন থাকবে না তো ভালো তো আগে যাবে হ্যাঁ ফেরাও না করতে আগে কথা বলা যায় নমরুদ মরতে পারত হ্যাঁ আল্লাহ তো বলতো যা আবু জেহেল মরে যায় না আরে আবু জেহেলের জন্যই তো রসুল্লার প্রচার নমরুদের জন্যই তো ইব্রাহিম নবীর প্রচার ফেরাউনের জন্যই তো মুসাকালী মল্লার পোচা এটাও বলবো এই যারা গালাগালি করছে এদের জন্যই তো ফুরুফুরা হুজুদের প্রচার জোরে হবে না যত বিরোধী করবে আল্লাহ তত তত বাড়িয়ে দেয় আরে মিলিয়ে নেবেন আমার কথা ওই দোকানটায় যাবি না দোকানে যাবি না যত দোকানে যেতে মানা করবে খোদ্ তত বেশি যাবে কথা বুঝে যাচ্ছে এই ঘরটায় ঢুকবেন না দেখবেন লিখা আছে এই ঘরটায় ঢুকবেন না দেখবেন লিখা আছে মানুষ ওই ঘরটায় বেশি কি আছে দেখেছে কেন মানা করে চল দেখে এসছে বুঝতে পারছেন না ইশাক ভাই ভাই না যাবিনা না না যাবিনা একদম একদম যাবিনা যত যেতে মানা করে কেন মানা চল তো কথা যাচ্ছে বাবা দেখার অনেক কিছু দেখার আছে হ্যাঁ অনেক দেখা বিচার আল্লাহর আছে না নাই না হাব করে না হাত করে ফুল ফুরা শরীফে কতগুলি করিস কত সেই কি বলে বলো না আমরা ধোঁয়া ধোঁয়া বেরোই একজন মারা গেছে মানে মেনে দিয়েছে আচ্ছা বললে মা মার খায় আর না বল কথাবার্তা বললে মা মার খায় এই তোমার সাথে দেখো পাম্পে না আর না বললে বাপ চলে আসে গ্রামবাসী ভাই বাপেরা চাচারা চলে ঘর থেকে নিয়ত করে আজকে গিয়ে একটু অন্য আলোচনা করব এমন কন্ডিশন হচ্ছে নেমে যেতে পারলে মাছি যেন মনে হয় গরমে নয় আমার আবার রোগ আছে

ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা আল্লাহুম্মা পরে সবাই পরে জোরে পরে हमें जानो दिल से प्यारा मोहम्मद माइक अपनी हॉस्टल बुके चावल हॉस्टल बुक चावल अच्छी मोहम्मद हमारा मोहम्मद जो आंखों में आए तो कब तक रहेगा ए पर्दा हमारा तुम्हारा मोहम्मद अल्लाह

মাশাল্লাহ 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 সর্বজন সেই আল্লাহ দরবারে করি করি শুকরিয়া জি আল্লাহ পাক আল্লাহ তাআলা